দিমা করে চলে কাউকে কিছু না হয়েছে নাকি জমায়ের সাথে না থেকে করে চলে কি নাকি করিনি ওই জিনিসগুলো আছে ওই জিনিসগুলো নিয়ে তোমার বারবার ওই জিনিসগুলো নিয়ে এলাম হঠাৎ করে জিনিসগুলো নিয়ে কি করবে

লোকে আমি শুনেছি ভুদা ছাগল বিক্রি করে লোকে সোনা কিনে এ ফা কপাইলি সোনা বিক্রি করে ছাগল কিনবে নিঘাত কোনো কেলো আছে ফেদা যদি লাউরা কোনো কেলো থাকে আর ভিতরে ফ্যাদামুক্ত বারো বছর ভরে দেবো জেলে করে চলে

চলো এই রড ভাতের মাগি ঘরছো তোর কত রড নিবা সব হয়েছে চ ঘরছো চ চ চ ঘরছো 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 আমি যাব না ঘরে তুই যাবি তোর বাপ শুনে যাবে ঘরে চ খানছো ঘরছো চলো মাগি ঘর চলো নালে করি সার কাপতি চালাইতে লাগবে এরকম নিয়ে চলো ধামনা চুরি মাগি ঘরে হাট চ তুই কে আশার মশার কার দেবো চ ঘরে চ তুই বড়াই ছেলের সাথে ইডি পিটি করা মাগি চলো গুড মর্নিং ভাই বুড়ো আমার ভালোবাসাতে বাধা দিয়া তুই শালাকে আগে আমি সরাবো দাঁড়া কেলে ওরা সরাবার প্ল্যান করছিস রে তুই গুলে বসে বসে আর বলি না বড়া যাকে ভালোবাসি তার স্বামী বাধা দিছে আমার ভালোবাসায় সে তো বাধা দিবে ভাই তুমি তার বউকে গুতুমাইতে চাইছো সে বাধা দেবে না বললে হবে তুই এখানে কি গরম মারাইতে নিবে ফাদা কপাইলে ছোড়া আমি মদের সাথে বাকর মেরে দেবো না তাই আমি খবর দায় করতে জানা ফেসে যাবি গাড় মারাবি তখন যতই বার আমি ফেসে যাই তবু শালাকে আমি ছাড়বো না ওর জন্য আমি ওর বইয়ের সাথে লাইন মারতে পারছি না পরের বউকে নিজে ভাবতে বিবেদকা বড়া জ্ঞান দিতে এসেছিস না কি বে বোকা চোদা সাতশো বিড়াল খেয়ে এখন হজে বসেছিস না কি বে তুই তো ঝুমার সাথে তিন বছর ধরে পাম্পিং করলি বে শালা গ্রামের লোকের কাছে মাছ ধরে খেয়ে চল্লিশ হাজার টাকা জড়ি বানা দিয়ে আবার খেলাম মারাছি না কি তো ওটা তো লাউড়া পাড়ার লোকে ফাঁসিয়ে দিয়েছে আমাকে মেয়ে কিছু বলেছে কি বল ওসব লাউড়া আমি কোনো কথা শুনতে চাই না আমি আমার ভালোবাসার মানুষকে চাই চাই বড়া তাতে আমার যান চলে যায় যাবে তোর বইয়ের কি হবে বে বোকা চোদা তুই কি করবি মারাছিস আবার বউ আছে কি কি হয়েছে বড়া ও থাকবে বড়া কি হবে বল আমার তো তুই মালকে পুশ করতে পারবি তো কেলামো মারাছিস আবার

তাহলে তুই কি বলতে চাইছিস কি যাকে আমি ভালোবেসেছি তাকে আমি ভুলে যাব নাকি দেখ ভাই এরকম অন্যায় কাজ করিস না বুঝলি তো ঘরে বাড়া তোর কত সুন্দর বউ কি দেখ কি রে বড়া সত্যি যেরকম লাবি সেরকম পাচা কি রূপে সাইজ বড়া আমার মতো ছেলের কাছে যদি এসব মেয়ে থাকতো আমি কোনো দিন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা পারতাম না সারা সারা রাত দিন ওকে বুকের উপরে চাপিয়ে দিয়ে খালি চুমু খেতাম আমি তুই শালা যে কেন এরকম অন্যায় করছিস তা আমি বুঝতে পারছি না আমি যাকে ভালোবাসি শালা তা তো সহজে ভুলবো কি আমি ওকে

কি নাই আমাকে বল যে হ্যাঁ আমার বইয়ের মধ্যে জিনিসটা নাই সেই জন্য আমি মেয়েটাকে ভালোবাসি তোর বইয়ের কোনা বাঁকুড়ি তার বড় বড় আপেল তোর বইয়ের বড় বড় আপেল কোনা বাঁকুরি বোকা চুদা তো একই জিনিস বে তারপরে এরকম কার মায়ের ঝামেলায় বেসালা রাম কাটা তুই কাদা আমাকে আর বুঝাই না যে যাই বোঝাক আমি বুঝবো না আমার ও পাকানটাকে চাই বাড়া আমি ওর কাছে থাকবো বড়া আর তোর বউ কার কাছে থাকবে বেশালা। ও বড়া থাকে থাকবে পালাই পালাবে বাড়া তাহলে তো গুদবরানির ভাই বোকাচু দা তুই কিরকম মানুষ তুই একবার চিন্তা কর তুই নিজের বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস তার মানে হচ্ছে তোর বউ যেখুনি তোর কাছ থেকে চলে যাবে তখনই পর পুরুষ তাকে জাপটিয়ে ধরে যা তাই করবে আর এতে তোর কোনো কষ্ট হবে না গুদমারানি ভাই বোকাচু দা অনেক খুন থেকে তোর আমি পেচাল কথা শুনছি তোমার সামনে থেকে যাবে না মেরে ঘর ভেঙে দেবো দেখবে খুনি সত্যি কথা বললাম তো তাই জাঙিয়াটা পট করে ফেটে গেল লাই তোকে আমি সত্যি কথা বলতে বলেছি লাই বোকাচু বেশ রে বুকারচুদা বেশ তুই যা ভালো বুঝবি তাই কর ঠিক আছে আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক শেষ বুঝতে পারছিস তো চললাম যা ফাদা যা পালা ওরকম জ্ঞান দিয়া বন্ধু আমার দরকার নাই পালা বাড়া যা তা তো বলবি বুকারচুদা যদি নিয়ে যাওয়ার জন্য হেল্প করতাম দু হাজার টাকা ধার দিতাম তাহলে তোর কাছে খুব ভালো হতাম আমি তোকে টাকা ধার দিতে হবে না বে তু পালা এখান থেকে যাচ্ছি বে যাচ্ছি তবে যাবার আগে একটা কথা শুনে রাখ তুই যেই ফাঁদে পা দিয়েছিস তুই জীবন শেষ বে সালা বুকার চুদা আমার জীবনের কথা আমি ভাববো তোকে ভাবতে হবে না তুই ঘুরু এখান থেকে শোন আজ থেকে তোর সাথে আমার কোনো এন্ট্রি নাই নো এন্ট্রি ঠিক আছে তুই চলবি আলাদা রাস্তায় আমি চলবো আলাদা রাস্তায় তুই বোকা চোদা কোন রাস্তায় চলবি না চলবি তুই বুঝাবে আমাকে তো জ্ঞান দিতে হবে না যা বড়া পালা এখান থেকে তোর মাথায় বিষ ফুটে গেছে বুঝতেই পারছি ওই মাগিটা তোর মাথাটাকে পুরো চিবিয়ে দিয়েছে করাম করে বলেন কি পালা বড়া আমার চোখের সামনে থেকে ঠিক আছে নালে কোনি মারামারি লেগে যাবে বড়া পালা বেরু গুদমানি ভাই শালা মানুষ লয় তো মানুষ হইলে তো বুঝবি শালা শালা তোর পুরো জানোয়ার একবারে আমি না ওরা কারো কথা শুনবো না যতক্ষণ ওই মাগিকে আপন করে না পাবো ততক্ষণ আমি থামবো মাগিকে লাগানোর জন্য আমার মাথায় বিষয়ে গেছে শান্তি কানে জিনিস কথা শুনবা বেশি ঠিক আছে না আরে কথা তো বলবো না গো গিন্নি কিন্তু জমাই বাবা যে জিনিসটা নিয়ে কি করবে কি না করবে সেটাও তো জানতে হবে ওই সব জানার আমাদের কোনো অধিকার নাই মেয়ে দিয়েছি দিয়ে দিয়েছি জিনিস দিয়েছি ওটা ভালো বুঝতে তাই করবে মা তুই আমার সাথে ঝগড়া করো না মা আমি ঝগড়া করি নিরে মা জামাই বাবা যে জিনিস দুটো চাইছে তাকে নিয়ে গিয়ে দিতে হবে তো নাকি জিনিস দুটো না নিয়ে তুই যদি চলে যাস তাহলে তুই তো আবার গাল মার করবে সে তা তো করবেই মা সে দাদা কুকুর বেটা যা ছেলে সে তো করবেই ঝগড়া করবে বললেই হয়ে যাবে নাকি এখন আমি বেঁচে আছি

तू जब बुक बेता बेड़े ग <laughs>